India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যে খবরের অপেক্ষা করছিলাম সেই খবরটা চলে এসছে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 10 তারিখ। তো 10 তারিখ কিন্তু একটা ফাটাফাটি নিউজ আসার কথা ছিল, সেটা চলে এসছে। চলুন দেখে নিই নিউজটা কি এবং কোন কোম্পানিকে নিয়ে। আজকে কোম্পানির বোর্ড মিটিং হওয়ার কথা ছিল। তো কোম্পানি বোর্ড মিটিং চালু হয়েছে কটায়? সকাল 11টায় এবং শেষ হয়েছে 1টা 10-এ। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগে কোম্পানির আউটকাম জানিয়েছে মার্কেটকে। তো কী নিয়েছিল বোর্ড মিটিং? বোর্ড মিটিং ছিল বোনাস শেয়ারকে নিয়ে। কোম্পানি বোর্ড মিটিং করতে চলেছিল। আজকে কোম্পানি বোর্ড অ্যাপ্রুভ করবে নাকি বোনাস শেয়ার। তো কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করেছে 1:1 বোনাস রেশিওতে কোম্পানি কিন্তু বোনাস দিয়েছে। তো স্যার ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু 2। তো 2 ফেস ভ্যালু 2ই রয়েছে, কিন্তু কোম্পানি যারা একটা শেয়ার হোল্ড করছেন তাদের দুটো শেয়ার হতে চলেছে। তো কোম্পানি বোনাস ডিক্লেয়ার করে দিয়েছে, ঠিক আছে। এবার এই বোনাসটা কার্যকরী কবে থেকে হবে? দেখুন, কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছে মানে এই নয় যে সেই বোনাসটা আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে। দেখুন, subject to the approval of the share holder, অর্থাৎ শেয়ার হোল্ডাররা অ্যাপ্রুভাল দেওয়ার পরেই রেকর্ড ডেট পাওয়া যাবে এবং রেকর্ড ডেটের আগে আপনাকে পারচেস করতে হবে সেই শেয়ারটা, তাহলে আপনি বোনাসের জন্য এলিজিবল হবেন। তো কোন কোম্পানি বোনাস দিতে চলেছে? ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড, অর্থাৎ IGL। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। অবশেষে কোম্পানিটা কিন্তু নিচেই এসছে মার্কেটের প্রেশারের জন্য। তো এখন দেখার বিষয় যে কালকে মার্কেট কীভাবে এটাকে সেলিব্রেট করে। যখন থেকে বোনাসের নিউজ পাওয়া গেছে না, তখন থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এখন লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 5%, প্রায় 5.75% একটা মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 12% ডাউন সাইডে রয়েছে ঠিকই। কোম্পানিটা যদি আমরা একদম লো থেকে দেখি, দেখলে দেখা যাবে 24% একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটা নিচে আসছে কেন? দেখুন, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 4% মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এইভাবে নিচে আসার পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে গভর্নমেন্ট। কেন? কারণ এই কোম্পানিটা সিটি গ্যাস সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানিটাকে সাবসিডি দেওয়া হতো, সেই সাবসিডি কি কনজিউমার যাতে পায় তার জন্য। তো কনজিউমারদের এই কোম্পানিটা সাবসিডি না দিয়ে কোম্পানিটা সেই সাবসিডি নিজেই নিত এবং সেটা যখন গভর্নমেন্ট অবগত হলো তখন এই কোম্পানিটার ওপর সাবসিডি উঠিয়েই দিল। তো তার জন্যই কিন্তু কোম্পানিটার প্রফিটেবিলিটিতে অবভিয়াসলি একটা ইম্প্যাক্ট পড়বে, তার জন্য এই কোম্পানিটা এইভাবে নিচে এসছে। তো কোম্পানিটা আবার কিছুটা কামব্যাক দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে বোনাসের নিউজ। তো কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। যা খারাপ হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে স্যার। তবে লং টার্মের জন্য চিন্তাভাবনা করে করবেন, তবে শর্ট টার্ম অর্থাৎ পজিশনাল ট্রেডিং যারা করেন তারা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, অনেকটা নিচে এসছে।
আবার কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছে। MUTHOOT finance, তো MUTHOOT finance এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2% মতন কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে Manappuram ফাইন্যান্সকেও দেখলে দেখাবে কিন্তু কোম্পানিটা 2.5%-এর উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দুটো কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? স্যার কারণ জানার আগে কিন্তু কোম্পানিটা বিজনেস কী করে সেটা জানতে হবে। তো দুটো কোম্পানি যদি মেইন বিজনেস বলেন বা কোর বিজনেস বলেন তাহলে হচ্ছে গোল্ড লোন, যেখানে এই দুটো কোম্পানি গোল্ড লোন প্রোভাইড করে। তার পাশাপাশি কোম্পানিটা আদার্স লোন প্রোভাইড করে, যেমন মর্গেজ লোন বলুন। তো যেহেতু কোম্পানিটার কোর বিজনেস হচ্ছে গোল্ড লোন দুটো কোম্পানিরই, তো গোল্ডের প্রাইস যখন বাড়ে না তখন এই দুটো কোম্পানি সেলিব্রেট করে। কেন সেলিব্রেট করে? কারণ গোল্ডের প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই কোম্পানিটার বিজনেস বেড়ে যায়। কীরকমভাবে স্যার? যখন আপনি আজ থেকে এক বছর আগে 10 গ্রাম সোনা নিয়ে আপনি লোনের জন্য গেলেন, তখন আপনি 50-55 হাজার টাকা পেতেন। এখন 10 গ্রাম সোনা নিয়ে গেলে আপনি অ্যাপ্রক্সিমেট 80,000 টাকা মতন পাবেন, 75 থেকে 80 হাজার টাকা। তো আপনি লোন বেশি পাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু এই কোম্পানিগুলো লোন বেশি বেশি ডিসবার্সমেন্ট করছে, তাহলে কোম্পানির বিজনেস বাড়ছে। তো গোল্ডের ভ্যালুয়েশন যত বাড়ে এই কোম্পানিগুলোর বিজনেস তত বাড়ে। দেখুন আজকে এই Manappuram finance বা MUTHOOT ফাইন্যান্সের ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে গোল্ডের প্রাইস বাড়া, এবং বলছে কি যে 2 উইক হাই চলে গেছে। এই বাড়ার পিছনে কারণ কি? গোল্ডের প্রাইস কেন বাড়ছে? China central bank continuously purchase করছে গোল্ড। তো চাইনা সেন্ট্রাল ব্যাংক পারচেস করছে বলে স্বাভাবিকভাবেই গোল্ডের দাম বাড়ছে, আর গোল্ডের দাম বাড়ছে বলে এই কোম্পানিগুলো বাড়ছে, কারণ এই কোম্পানিগুলোর বিজনেস বাড়তে চলেছে। স্যার আমরা যদি MUTHOOT ফাইন্যান্সকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক বছরের কোম্পানিটা এক বছরে 40% রিটার্ন দিয়েছে। স্যার রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? কারণ কিন্তু এইটাই যে কন্টিনিউয়াসলি গোল্ডের দাম বাড়া। আমরা যদি লো থেকে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা লো থেকে অ্যাপ্রক্সিমেট 55% রিটার্ন বানিয়ে দিয়েছে, 55.70%। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 182% রিটার্ন দিয়েছে। তো স্যার সেফলি ইনভেস্টমেন্টের জন্য এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন। স্যার NBCC এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা দেখুন 0.71% একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 5 দিনে যদি আমরা কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখাবে 2.5% মতন মুভমেন্ট দেখিয়েছে কোম্পানিটা। লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 8% মতন মুভমেন্ট দেখিয়েছে, 8.5% মতন। তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই। দেখুন স্যার NBCC এই কোম্পানিটা অর্ডার উইন করেছে কত? 432 করোড়। ফ্রম কোথা থেকে? Central university of Orissa. তো উড়িষ্যার সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে কিন্তু এই কোম্পানিটা 432 করোড়ের একটা ব্যাপক অর্ডার উইন করেছে।
তো স্যার আজকে কি হলো সেটা ভেবে লাভ নেই। দেখুন কোম্পানি বিজনেস কী করছে এবং যেই বিজনেসটা করছে সেই বিজনেসটা ফিউচার ওরিয়েন্টেড নাকি। তো এই কোম্পানি যে বিজনেস করছে না সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে এবং এই কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে এবং একের পর এক অর্ডার পাচ্ছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে লাস্ট এক বছরে 92% রিটার্ন দিয়েছে এবং লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে 336% রিটার্ন দিয়েছে। তাও কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Tata Motors ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে এখনও নাম্বার 1 কোম্পানি বলতে পারেন। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, কিন্তু আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো অবশেষে মার্কেট ক্লোজিংয়ে মার্কেট নিচে আসার সঙ্গে সঙ্গে কোম্পানিটাও কিন্তু নিচে এসছে। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে পরবর্তীকালে কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়তে চলেছে। টাটা মোটর শেয়ার আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে। দেখানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটা প্ল্যান করছে 3% প্রাইস হাইক করার, সেটা জানুয়ারি থেকে শুরু হবে বা স্টার্ট হবে বলতে পারেন। আমরা প্রথমে দেখেছিলাম যে কি মারুতি, তারপরে হুন্ডাই, তারপরে কিন্তু এখন টাটা মোটরও বলছে তার প্রাইস জানুয়ারি থেকে বাড়তে চলেছে। বাড়ার পিছনে কারণ কি বলছেন? কারণ বলছেন যে ইনপুট কস্ট অ্যান্ড ইনফ্লেশন, এটা কি কারণ হিসেবে দেখা যায়, তার জন্য কিন্তু কোম্পানি 3% প্রাইস হাইক করতে চলেছে। যদি প্রাইস হাইক না করে তাহলে কিন্তু তার প্রফিটেবিলিটিতে এফেক্ট পড়বে, অর্থাৎ প্রফিটেবিলিটি কমবে, আর প্রফিটেবিলিটি কমলে কোম্পানি নিচে আসবে। তো এর জন্যই কিন্তু কোম্পানি প্রাইস হাইক করতে চলেছে। তবে এটা বলবো যে অদূর ভবিষ্যতে এই কোম্পানিটা ভালো রিটার্ন দেবে ঠিক আছে, কিন্তু এই কোম্পানিটার কম্পিটিশন বাড়তে চলেছে। আগে একাধিপত্য রাজত্ব করেছিল ইলেকট্রিক ভেহিকেলসে, জাস্ট 1.5 থেকে 2 বছর 2.5 বছর। এখন কিন্তু একে একে সব কোম্পানি তার ইলেকট্রিক ভেহিকেলস আনতে চলেছে, অর্থাৎ মানুষের কাছে বিকল্প আছে। এবং প্যাসেঞ্জার ভেহিকেলসে সবচেয়ে অ্যাট্রাকটিভ কোম্পানি মারুতি। তো ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টও যদি তাই হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা আস্তে আস্তে তার মার্কেট শেয়ার হারাবে। আইআরবি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট লিমিটেড, যেখানে নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা নেগেটিভ রিটার্ন দিয়েছে 0.76%। তো কোম্পানিটা আর্লি মর্নিংয়ে কিন্তু ভালো ওপেন হয়েছিল। তো ওপেন হওয়ার পরে মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটাও নিচে এসছে। তো ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে, যেখানে এই কোম্পানিটার বিজনেসটা কিন্তু এখান থেকে আরও বাড়তে চলেছে, অর্থাৎ কোয়ার্টার থ্রিতে কোম্পানিটা ভালো পারফরমেন্সও করতে পারে। নিউজ কি পাওয়া যাচ্ছে? বলছে আইআরবি ইনফ্রা এই কোম্পানিটা রোড কনস্ট্রাকশনের কাজ করে এবং তার সাথে কোম্পানিটা টোল কালেকশনও করে, যেখানে এই কোম্পানিটা রিপোর্ট করেছে যে 23% জাম্প করেছে টোল কালেকশন। ভাবতে পারছেন? নভেম্বরে, যেখানে কত 536 করোড়।
প্রিভিয়াস ইয়ারে নভেম্বর মাসে দেখলে দেখাবে 437 করোড় ছিল, সেটা 536 করোড় হয়েছে। তো স্যার 23% গ্রোথ দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিস। যেহেতু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচারের উপর জোর দিয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে সামনে বাজেট আসতে চলেছে। তো বাজেটে কিন্তু গভর্নমেন্ট ক্যাপেক্স করবেই, তো এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, যেখানে নভেম্বরের টোল কালেকশন কিন্তু অনেকটা বেড়েছে 23%। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালি লার্নিং পারপাস, বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।